আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে আমরা কি শিখতে পারবো সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে তোমার মানবন্টনটা পাস মার্ক কত, এটা অনেকেই তোমরা কনফিউশন থাকো যে আসলে পাস মার্কটা তোমরা অনেকেই জানো না যে আসলে পাস মার্ক কি 40-এ। অনেক সময় দেখা যায় প্রতি বছর আসলে তোমার 45 পেয়েও ফেল করে, 50 পেয়েও ফেল করে, ইভেন 60 পেয়েও ফেল করে। কাহিনীটা কি, এর মধ্যে রহস্যটা কি, এটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সেকেন্ড টাইমারদের কত মার্ক কাটে এবং সেকেন্ড টাইম আছে কিনা সেটাও দেখানোর চেষ্টা করব। নেগেটিভ মার্ক কত, মোট কত মার্কের পরীক্ষাটা হয় সেটা A to Z সবগুলো বিস্তারিত জানার চেষ্টা করব। ওকে, সো দেখো এখানে দেখো যে ভর্তি পরীক্ষার যে মানবন্টনটা যদি আমরা দেখার চেষ্টা করি, দেখো মানবন্টনটা হচ্ছে মোট 100 মার্কের পরীক্ষাটা হয়। এর মধ্যে তোমার বাংলাতে তোমার বাধ্যতামূলক থাকে 10, ইংরেজিতে তোমার থাকে 15, মোট 25। এখান থেকে কত আসছে, মোট 25। ওকে, আর এখান থেকে পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এই চারটার মধ্যে যে কোনো তিনটা আনসার করতে হবে, যে কোনো তিনটার আনসার করতে হবে। এখানে অপশনাল বলে কোনো কিছু নাই, তোমার এইচএসসিতে অপশনাল যেটাই থাকুক না কেন তোমার যে কোনো তিনটা তুমি আনসার করতে পারবা। ওকে, তিনটা যদি আনসার করো প্রতিটাতে তোমার 25টা করে এমসিকিউ থাকবে, 3 25-এ 75, তাহলে 75 আর এখানে কত 25, মোট হচ্ছে তোমার 100 মার্ক। 100 মার্কের উপর ভিত্তি করে তোমার পরীক্ষাটা হবে। আর এখানে 5 নম্বর হচ্ছে 40, মানে 100-র মধ্যে তোমার কত, 100-র মধ্যে তোমার সর্বনিম্ন তোমার 40 পাইতে হবে 100-র মধ্যে। তবে কথা হচ্ছে তোমার শুধুমাত্র 40 পাইলে তুমি পাশ করবা না, 40 পাইলে যে তুমি পাশ করবা এরকমটা নয়। সেটা হচ্ছে দেখো তোমার একটা শর্ত আছে যে বাংলাতে অবশ্যই 10-এর মধ্যে তোমার কমপক্ষে 3টা সঠিক করতে হবে, 3 মার্ক পাইতে হবে, এবং ইংরেজিতে তোমার কমপক্ষে তোমার 4 মার্ক পাইতে হবে। এখানে অনেকে কনফিউশনে থাকে যে আসলে 4 মার্ক পাইতে হবে নাকি 4টা সঠিক করলে হবে, 3 মার্ক পাইতে হবে নাকি 3 মার্ক সঠিক করলে হবে। তো এখানে 3টা সঠিক করলে হবে, এখানে 4টা সঠিক করলে হবে। আর তোমার নেগেটিভ মার্কটা টোটালি তোমার থেকে নেগেটিভ করা কাটা হবে, তো সাবজেক্ট ওয়াইজ তোমার নেগেটিভ মার্ক কাটা হবে না। ফলে দেখা যাবে যে অনেকে কনফিউশনে থাকে যে ভাইয়া 3টা যদি সঠিক হয় তাহলে আমি কি পাশ করব? হ্যাঁ পাশ করবা, 3টা সঠিক হইলেই তুমি পাশ করবা। আর যদি ধরো যে তুমি 7টা দাগাইছো, 7টার মধ্যে তোমার 3টা সঠিক হয়েছে, তাহলে নেগেটিভ মার্ক করলে কিন্তু 3-এর থেকে তোমার কিন্তু কম হয়ে যাওয়ার কথা, তাহলে কিন্তু তুমি ফেল না, তুমি ফেল না। তোমার 3টা সঠিক মানে তুমি 3 মার্ক পাইছো বাংলাতে। আর নেগেটিভ মার্ক যেটা টোটালি তোমার কয়টা হয়েছে মানে কাটা গেছে, তোমার টোটাল থেকে তোমার নেগেটিভ মার্ক কাটা যাবে। সো এখানে মেইন জিনিসটা হচ্ছে তোমার সঠিক করতে হবে 3টা, এখানে সঠিক করতে হবে 4টা। প্রতি বছর স্টুডেন্টরা এই জিনিসটা ভুল করে যে আসলে সঠিক করতে পারে না, কারণ বাংলা ইংরেজিতে আসলে তারা লাস্টের দিকে দাগানোর চেষ্টা করে বা কম কম দাগাই দিয়ে আসে, ফলে 3টা বাংলাতে 3টা দাগাইতে পারে না, সঠিক করতে পারে না, 2টা বা একটা সঠিক করে, ফলে দেখা যায় ফেল করে। বা ইংরেজিতে তোমার 15টার মধ্যে 4টা সঠিক করতে পারে না, ফলে দেখা যায় তারা ফেল করে। সো এই জিনিসটাই তোমরা অনেকেই ভুল করো, এই জিনিসটা করা যাবে না। এই জন্য টেকনিকটা হচ্ছে আমি বলবো তোমাদেরকে সাজেশন করব যে বাংলাতে 10টার মধ্যে কমপক্ষে 8 থেকে 9টা দাগানোর চেষ্টা করবা, আর ইংরেজিতে কমপক্ষে তোমার 15টার মধ্যে কমপক্ষে 12 থেকে 13টা কমপক্ষে দাগানোর চেষ্টা করবা। এটা তোমাদের জন্য সেফ জোন। যদি তোমার আন্দাজি বর্ষ তো একটু যদি বুদ্ধিমান হও, মিডিয়াম লেভেল স্টুডেন্ট হও, তাহলে তুমি মোটামুটি 15টা যদি দাগাও, এর মধ্যে 6-7টা তো হওয়ার কথা, 6-7টা তো তোমার হওয়ার কথা, 6 থেকে 7টা না হইলেও তোমার 4 থেকে 5টা তো হওয়ার কথা, 15টার মধ্যে 5টা হওয়ার কথা মিডিয়াম লেভেল। আর যদি একদম লো লেভেল স্টুডেন্ট হও তাহলে তোমার ফেলই করার কথা, তোমার পাস করার দরকার নাই ভাই, একেবারে লো লেভেল তো স্টুডেন্ট, তাহলে তুমি ফেলই করবা, তোমার জন্য এটা না। তোমার জন্য একদম মিডিয়াম লেভেল যারা আছে তাদের জন্য এটা, একদম লো লেভেল যারা আছো তোমরা একটু চিন্তা করবা ভাই, চিন্তা করলে লো, আমি মনে করি যে 15টার মধ্যে লো লেভেলে যারা আছে 4টা সঠিক করার কথা, সঠিক করতে পারার কথা, কারণ এই নলেজগুলো তো তোমার ক্লাস 6-7 থেকে পারার কথা, প্রিপোজিশন, আর্টিকেল বা ভার্ব, এই জিনিসগুলো তোমরা ছোটবেলা থেকে পড়ে আসছো, সেন্টেন্স কারেকশন এগুলো পারার কথা। ওকে, সো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো, মানবন্টন এবং পাস ফেল যে বিস্তারিত এই জিনিসগুলো তোমরা বুঝতে পারছো, মানবন্টন আর পাস মার্ক কত এই জিনিসটা বুঝতে পারছো। সেকেন্ড টাইমার দিয়ে কি মার্ক কাটে? হ্যাঁ কাটে। সেকেন্ড টাইমার দিয়ে তোমার কত 3 মার্ক করে কাটে ফেলে, 3 মার্ক। আর সেকেন্ড টাইম আছে কিনা? হ্যাঁ সেকেন্ড টাইম আছে। নেগেটিভ মার্ক কত? নেগেটিভ মার্ক হচ্ছে 0.25 করে নেগেটিভ মার্ক। ওকে, মোট কত মার্কের পরীক্ষা হয় সেটাতে দেখাইলাম, 100 মার্কের উপর ভিত্তি করে তোমার পরীক্ষাটা হয়। ওকে, সো দেখো এটা ভর্তি পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বর থেকে প্রতিটি ভুল উত্তরের জন্য তোমার 0.25 নম্বর কর্তন করা হবে প্রতিটি নাম্বারের জন্য। দেখো কর্তনের পর যারা 40 বা 40-এর উপরে যারা পাবা তারা এবং সব শর্ত ফিল আপ করতে পারবা তাদের ফলাফল প্রস্তুত করা হবে, যারা পাশ করতে পারবা তাদেরই ফলাফল প্রস্তুত করা হবে। ওকে, ওই যে অর্থাৎ বাংলাতে এবং ইংরেজিতে যে শর্তগুলো আছে এগুলো তোমরা যারা করতে পারবা। এবং যারা অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে তোমার যোগফল হতে তোমার 3 নম্বর কাটা হবে, অর্থাৎ যারা সেকেন্ড টাইমার আসো তাদের ক্ষেত্রে তোমার 3 নম্বর কিন্তু কাটা হবে। সো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো যে সেকেন্ড টাইম আছে এবং 3 নম্বর কাটা হবে, নেগেটিভ মার্ক হচ্ছে 0.25 করে, আর প্রতি টাইম মান কত হচ্ছে 1 করে। সো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। এরকম তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বিজ্ঞান ইউনিটের জন্য ক্লাস পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।